এ বাড়িতে ওসব চলবে না, বলে দাও বৌমাকে। বৌমা না হয় পরের বাড়ির মেয়ে, সে এ বাড়ির রীতিনীতি কিছু জানে না, কিন্তু তোমার তো অজানা নয়। কোথায় তুমি বৌমাকে না করবে তা না করে আমার কাছে নিয়ে এলে আমার অনুমতি নেয়ার জন্য। তোমার উন্নতি দেখে অবাক হয়ে যাচ্ছি আমি। বাড়ির বউ বাইরে বাইরে নেচে বেড়াবে, কি করে মেনে নিলে সেটা? বাবা, ও তো বাইরে যাচ্ছে না, ও চাইছে বাড়িতে একটা নাচের স্কুল খুলতে, ছোট ছোট বাচ্চাদের শেখাবে, এতে ভুল তো কিছু দেখি না। আবার মুখে মুখে কথা বলছো? আমার এই শেষ কথা, এখানে ওসব চলবে না। ওসব করতে হলে বাড়ির বাইরে গিয়ে করুক, দরজা খোলা আছে। জলের জায়গাটা নিয়ে ঘরে ঢোকার সময় স্বামীর বলা কথাগুলো কানে এলো জয়ন্তী দেবীর। পর্দার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখলেন ছেলে কথা বলছে তার বাবার সঙ্গে, আর বৌমা মুখ ভার করে দাঁড়িয়ে আছে এক কোণে। খুব খারাপ লাগছে তার জন্য। এমন যন্ত্রণার মুখোমুখি তিনিও হয়েছিলেন এককালে। একসময় গান তার প্রাণ ছিল, খুব ইচ্ছা ছিল গানটাকে ধরে রাখার, ইচ্ছা ছিল গায়িকা হওয়ার। ইচ্ছাটা স্বামীর কাছেই প্রাধান্য পায়নি তো শ্বশুর শাশুড়ি দূরের কথা। আজও এই বুড়ো বয়সে সে কথা ততটাই কষ্ট দিয়ে যায় তাকে। নিজের সাথে হওয়া অন্যায়টাকে মেনে নিলেও বৌমার সাথে হওয়া অন্যায়টা মানতে নারাজ তিনি। যে মেয়েটা এসে তাকে মুখ বুজে সব কথা না শুনে প্রতিবাদ করতে শিখিয়েছে, নিজের ইচ্ছাটাকে কিছুটা হলেও প্রাধান্য দিতে শিখিয়েছে, নিজের পছন্দের মাছের পিসটা সবসময় অন্যের পাতে তুলে না দিয়ে মাঝে মধ্যে নিজের জন্য রেখে দিতে শিখিয়েছে, তার জন্য কিছু করতে না পারলে নিজের কাছেই নিজে ছোট হয়ে যাব ভেবে ঘরে ঢুকে বললেন, বৌমা কোথাও যাবে না। আর রইল নাচের স্কুলের কথা, সেটা এ বাড়িতেই হবে। এটা আমাদের যুগ নয় যে মেয়েরা সব মেনে নেবে। বৌমা এ যুগের মেয়ে, সে কেন মানবে এসব? তাছাড়া যুগ অনেক এগিয়েছে, এবার তো একটু এগো, এবার তো বেরিয়ে এসো পুরনো ধ্যান ধারণা থেকে। আর বৌমা, অনেক রাত হয়েছে, তাই এখানে বেকার দাঁড়িয়ে না থেকে নিজের ঘরে গিয়ে স্কুল টিস্কুল কি করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করো, গিয়ে যাও। একটা মিষ্টি হাসি দিয়ে হালকা জড়িয়ে ধরে thank you মা বলে বৌমা চলে গেল নিজের ঘরে, সেই সঙ্গে ছেলেও।
আমি এবাড়ির কে যে সবাই আমার কথা শুনবে? আমি তো এখন বাতিলের খাতায় চলে গেছি। বলে গজগজ করতে করতে স্বামীকে শুয়ে পড়তে দেখে অজানা এক আনন্দ ঘিরে ধরল জয়ন্তী দেবীকে।